আজকে আমরা hsc ICT-র তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস নিয়ে আলোচনা করব। তবে আমরা প্রথমে সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব, তারপর ডিজিটাল ডিভাইস এই অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো আজকে সংখ্যা পদ্ধতির পার্ট 18। তো আজকে আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমেল থেকে দশমিক বা ডেসিমেল সংখ্যা আমরা রূপান্তর করতে পারি। তবে এইটা আমরা দুই ক্ষেত্রে করি, একবার থাকে এইরকমের পূর্ণ সংখ্যা, আর একবার থাকবে দেখবা ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ মানে এর ভিতরে দশমিক থাকবে, এর ভিতরে দশমিক থাকবে। তো দশমিক থাকলে তখন আমরা কিভাবে করব, আর দশমিক না থাকলে অর্থাৎ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা কিভাবে করব। এই জন্য আমরা আলাদা আলাদা করাইতেছি যাতে সুবিধা হয় বুঝতে, ঠিক আছে? এই জন্য আমি এখানে লিখে রাখছি যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এখন এখানে কোথাও কিন্তু পয়েন্ট নাই, অর্থাৎ ভগ্নাংশ নাই। তো এগুলো আগে শিখি, তারপর আমরা শিখব ভগ্নাংশ সংখ্যা থাকলে কিভাবে আমরা হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করব। তো প্রথম আমরা ক সমাধান করব। দেখো এখানে আছে 9AC, তো তার ভিত্তিটা দিলাম। এখন এইটাকে আমরা কি করব, দশমিক সংখ্যায় রূপান্তর করব। তাহলে আমরা একটু সাজাই নিই, অর্থাৎ আমরা বুঝাইলাম যে দশমিক সংখ্যায় আমরা রূপান্তর করব। এখন দেখো আমরা জানি এই যে ডেসিমেলের যে ভিত্তি বা এই যে দশমিকের ভিত্তি যে 10, এটা তো কখন কাজে লাগবে না, এটা তো শুরু হইতেই বলতেছে। তবে একটু বলি, মানে হঠাৎ করে যদি তুমি এই হেক্সাডেসিমেল থেকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে চাও একটু সমস্যা হবে, তোমার আগের ক্লাসগুলো দেখতে হবে। তো এখানে আমি অনেক কিছু বলবো না, শুধুমাত্র যতটুকু নূতন আছে অতটুকু বলবো। তো দেখো এখন আমরা কি করব, এই 16, তার মানে দশমিকের ভিত্তি নিয়ে কোনো কাজ নাই, বাস। এখন অপর ভিত্তিটা যদি সংখ্যা সাথে থাকে আমরা গুণ করব, আর সাথে না থাকলে আমরা কি করব, ভাগ করব। সংখ্যাটা আমরা লিখবো, তার ভিত্তিটা এখানে দেব। তারপর আমরা এই যে আগের নিয়মই আমরা করতেছি। এখন দেখো এখানে সি আছে, এখন এই যে সি, তো সি থাকা অবস্থায় তোমার হিসাব করতে একটু অসুবিধা হইতে পারে। তো এই জন্য আমরা কাজ করি, সি ঠিকই দিলাম, এই সি মানে কি আমরা জানি, ঠিক আছে? আমরা একটু যদি ওইখানে একটু করে লিখি, বা তোমরা আমি সরাসরি এখানে লিখি সি মানে কি, সি আমি যদি এখানে একটু লিখি, দেখো এই যে এ হয় কখন 10-এর সময়, বা যদি এদিক দিয়ে দিই যখন ওই 10 থাকে, 10 না বসাই আমরা কি বসাই এ, আর 11 সময় আমরা কি বসাই বি, 12-তে C, তারপর যখন 13 হয় আমরা দিই কি ডি,
13, 12, A, 12, C, C, D,
14তে ই, আর 15 হইলে আমরা দেখি এফ, ঠিক না? তাহলে এখন দেখো এখানে যেহেতু সি আছে তাহলে আমরা দেবো কত? 12, ঠিক আছে, 12।
12 হবে।
আর তুমি সি দিয়ে হিসাব করতে পারো, তোমাদের অসুবিধা বিধে আমি এভাবে দেখাই দিতেছি। এ মানে কি? এ মানে এখানে আসলে 10 আর 9 তো 9।
10 9 9
এরপর আমরা প্রত্যেকের সাথে বৃত্তি দেব, বৃত্তি এখানে 16 আছে, এটার সাথেও 16 হবে, এটার সাথেও 16 হবে। তাহলে আমরা এখন হিসাব করি এই 16 কোথা থেকে আসলো। আমরা জানি এই হেক্সাডেসিমেলের ভিত্তি কত? 16, কারণ এখানে 0 থেকে 9 পর্যন্ত আর এ থেকে এফ পর্যন্ত এই 16টা অঙ্ক এনে ব্যবহৃত হয়।
16।
তো আমরা এখানে দেবো কি 0, তারপর দেবো 1, তারপর 2। এই যে এইগুলো কিভাবে কিভাবে আসলো, ঠিক আছে, এগুলো পূর্ববর্তী ক্লাসে ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো এখন দেখো আমরা এখানে কি করব, এই যে 12 বসাবো, তারপর দেখো কোনো কিছুর উপর পাওয়ার 0, তার মানে কি? তার মানে হচ্ছে 1। এটা একটা সূত্র আছে না, এই যে to the power 0 equal 1, অর্থাৎ যে কোনো কিছুর উপর পাওয়ার 0 থাকলেই তার মান হবে 1। এরপর দেখো এখানে আছে 10 ইন্টু, এই যে কোনো কিছুর উপরে পাওয়ার আকার অন থাকা না থাকা এক কথা, তো এখানে হবে 9 ইন্টু, তারপর দেখো এখানে ডাবল 16 গুণ করলে কত হয় 256, ঠিক আছে। এখন আমরা এখানে দেখো এই 12-র সাথে মানে 12কে অন দিয়ে গুণ দিলে 12ই হবে, আর এখানে এটার সাথে গুণ দিলে কত হয় 16 16 0, অর্থাৎ 160। আর এটা দিয়ে গুণ দিলে হয় 2304। তো এখন আমরা এই সবটি যদি যোগ করি তাহলে আমরা পাই, তো ওখানে আনসারটা হয় আসলে 2476। তো এটা আমরা যেহেতু আমরা ডেসিমেলে রূপান্তর করব তাহলে ডেসিমেল এটা আমরা তার ভিত্তিটা দেব। এখন আমরা লিখতে পারি অতএব এই যে এইটি ইকুয়াল আমরা আনসার পাইছি কত 2476। তো এটা ডেসিমেল, এটা হলো আনসার। এখন আমরা দেখব খ নাম্বার। দেখো এখানে ক্ষয় কি আছে, আমরা একটু প্রশ্নটা এই জায়গায় একটু লিখি। তো এইটা আছে, এখন এইটাকে আমাদের কি করতে হবে, আমরা ডেসিমেলে রূপান্তর করব।
তো তার ভিত্তিটা এখানে দিলাম, অর্থাৎ আমরা বুঝাইতেছি যে আমরা এই যে হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল রূপান্তর করব। তাহলে এই বৃত্তিটা তো আমাদের কাজে লাগবে না। যাই হোক, এই বৃত্তিটা আমি এভাবে কাটতেছি, তোমরা কাটবা না বোঝানোর জন্য। তো এরপর দেখো বাকি বৃত্তিটার সংখ্যা সাথে থাকলে আমরা জানি গুণ হয়, আর সাথে না থাকলে ভাগ হয়। যেহেতু সাথে আছে গুণ হবে, তাহলে এখানে হবে 8 6 b। তো তার বৃত্তিটা এখানে দিলাম। এখন আমরা কি করব, অবশ্যই গুণ করব। তাহলে কিভাবে, এখানে বি আছে, আমরা জানি এ মানে 10, তার মানে বি মানে কি 11, ইন্টু তার বৃত্তিটা দেব, তারপর এখানে আছে 6 বৃত্তি দেব, এখানে আছে 8, তারপর আমরা এই বৃত্তিটা দেব। আর আমরা জানি এখানে প্রথম 0, তারপর আছে কি 1, তারপর 2। তাহলে আমরা জানি কোনো কিছুর উপরে পাওয়ার আকার যদি 0 হয় তার মান 1, আর এখানে 6 ইন্টু, তো এই 16-র উপরে পাওয়ার 1 আছে, এটা থাকা না থাকা এক কথা, তাহলে এখানে 16ই হবে। এখানে 8 ইন্টু, তো আমরা ডাবল 16 গুণ করলে 256 হয়, 256 হয়। এখন যদি আমরা এটা গুণ করি কি হয়, এখানে হয় 11, আর এখানে এটা গুণ করলে হয় 96 হয়, এখানে হয় 2048। এখন আমরা যদি এই তিনটা, তো আমরা যদি এখন উত্তরটা লিখি তাহলে কি হবে, আমরা লিখতে পারি যে অতএব 8 6 b, এটা হেক্সাডেসিমেলে ছিল, আমরা যদি এটা ডেসিমেলে নিই তাহলে হবে 2 1 55, এটাই আমাদের আনসার। তোমরা এটা সবাই বাসায় করবা।